আসসালামু আলাইকুম, Shefa Ladies Wear সবাইকে স্বাগতম। আজকে দেখেন কি সুন্দর ড্রেস নিয়ে আসছি আপুরা, ইটকাট প্রিন্টের উপর জয়পুরি ড্রেস। মাশাআল্লাহ, ডিজাইনটা এত সুন্দর, আশা করি দেখা মাত্র সবার পছন্দ হয়ে যাবে। অনেক সুন্দর ডিজাইনটা আসছে। চলুন এক এক করে ডিজাইনটা দেখাই। একদম প্রিমিয়াম সুপার কোয়ালিটি জয়পুরি এগুলো, ইটকাট প্রিন্টের মধ্যে। চারটা কালার আসছে অসাধারণ। তো এক এক করে চারটা কালার দেখাচ্ছি ইনশাল্লাহ, সাথে থাকুন। ইনশাল্লাহ একটা ধামাকা অফার প্রাইজে পেয়ে যাবেন ড্রেসগুলো। দেখেন কি সুন্দর কালারগুলো, মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই দেখার মতো, এত সুন্দর কালার। দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটা কালারই অসাধারণ। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে। তো চলুন খুলে দেখাচ্ছি এক এক করে, তারপর প্রাইসটা বলে দিব, সাথে থাকুন। ফার্স্টে একটা সুন্দর সি গ্রিন কালার দিয়ে শুরু করবো ইনশাল্লাহ। দেখেন কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম এগুলো জয়পুরের, আশা করি যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ এই ড্রেসের ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ, কথা দিচ্ছি। দেখেন কি সুন্দর ডিজাইনটা, মাশাল্লাহ অসাধারণ একটা ডিজাইন। দেখেন কি সুন্দর ডিজাইনটা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কি সুন্দর, এগুলো কাপড় অনেক অ্যাভেলেবেল দেওয়া আছে, যার যেভাবে খুশি বানাতে পারবেন। একদম প্রিমিয়াম মানের জয়পুরি এগুলো আমরা ইনশাল্লাহ অফার প্রাইজে দিব। এই যেটা থাকছে প্যান্টের পিসটা, প্যান্টের পিসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর ডিজাইনটা, মাশাআল্লাহ। প্যান্টের পিসটা দেখেন কি অসাধারণ একটা ডিজাইন, এগুলো মিস করার মতো না পুরা। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওড়নাগুলো। এই দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটা ডিজাইন, এগুলো দেখার মতো জিনিস আপুরা। আর কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম। ড্রেসগুলো আমরা ইনশাল্লাহ অফার প্রাইজে দিব। আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1000 টাকায়। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর একটা লাল কালারের মধ্যে, একদম টমেটো লাল কালারটা এত সুন্দর দেখেন মাশাল্লাহ। এগুলো ড্রেস হাতে পেলে পুরো মন ভরে যাবে ইনশাল্লাহ, কথা দিচ্ছি। এত সুন্দর এত প্রিমিয়াম এই ড্রেসগুলো, দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলো, অসাধারণ। দেখেন ডিজাইনটা, কালারটা দেখেন, জয়পুরির ভিতরে ইটকাট প্রিন্টের, এত সুন্দর এগুলো, একের ভিতর দুই আপুরা। একটা জয়পুরির মধ্যে ইটকাট প্রিন্ট দেখেন কি সুন্দর, সালোয়ারের প্রিন্টটা দেখেন কি অসাধারণ। এগুলো যখন মেক করবেন আপুরা এত ভালো লাগবে ইনশাল্লাহ, একদম স্টাইলিশ একটা ড্রেস হবে। তো দেরি করবেন না, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, স্টক খুবই লিমিটেড আছে, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। ওড়নাগুলো এত বড় আর এত চওড়া, ড্রেস হাতে পেলে পুরো মন খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিতে পারবেন। দেখেন ব্ল্যাকের ভিতরে কি সুন্দর একটা কম্বিনেশন, ব্ল্যাক ব্ল্যাক রেড, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো দেখলেই ভালো লাগে পুরো, এত সুন্দর এই ড্রেসগুলো, এত সুন্দর কম্বিনেশন। জয়পুরের ভিতরে ইটকাট পিন, দেখেন কি সুন্দর ড্রেসগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ডিজাইনগুলো এত অসাধারণ করছে, আশা করি কেউ মিস করবেন না। পুরো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটা থাকছে প্যান্টের পিসটা, অসাধারণ একটা ডিজাইন, চারোটা কালারই সুন্দর। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে আপুরা, তো দেরি করবেন না। যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাল্লাহ, এগুলো দেখলেই ভালো লাগে, এত সুন্দর, এত প্রিমিয়াম এই ড্রেসগুলো, আর পরে এত আরাম আপুরা। যারা নিছেন তারা তো ইনশাল্লাহ আমাদের থেকে রেগুলার নেন, আর যারা নিবেন ইনশাল্লাহ আশা করি আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন। আমরাই দিচ্ছি এই ড্রেসগুলো অফার প্রাইসে, এই প্রাইসটা শুধু আমরাই দিচ্ছি ইনশাল্লাহ, গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর কাপড় কোয়ালিটি ধরলেই আরাম লাগে, এতটা প্রিমিয়াম। দেখেন কি সফট আর কি আরামদায়ক হবে এগুলো। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর যে ডিজাইনটা, অসাধারণ। যখন মেক করবেন আপুরা এগুলো এত ভালো লাগবে। দেখেন কি সুন্দর মাশাল্লাহ। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। অর্ডার করতে ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। ওড়নাগুলো এত বড় আর এত চওড়া, দেখেন অনেক বড় এবং অনেক চওড়া হবে ওড়নাগুলো মাশাল্লাহ। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shefa Ladies Wear পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।